তোমাদের ব্যস্ত শিডিউলে যদি মাত্র 2 ঘন্টা মতো স্পেয়ার করার মতো থাকে, তাহলে এই সিনেমা তোমাদের জন্য। উইদাউট স্পয়লার মিনি ফিল্ম রিভিউয়ের এই এপিসোডে আমরা আলোচনা করব আন্দ্রে Tarkovsky-র সিনেমা Nostalghia নিয়ে। সিনেমার গল্প নিয়ে আমি খুব একটা বলবো না, কিন্তু যারা ফিল্ম মেকার বা সিনেমাটোগ্রাফার আছো এবং যারা একদম নর্মাল মানুষজন আছো যারা সিনেমা দেখতে পছন্দ করো, তারাই কিন্তু যখন সিনেমাটা শুরু করে মনে হবে প্রত্যেকটা ফ্রেম থামিয়ে থামিয়ে স্ক্রিনশট নিই, তার কারণ প্রত্যেকটা ফ্রেমই দেখে মনে হবে যে সেটা আঁকা এবং সিনেমার প্রত্যেকটা ফ্রেমই এক একটা ফেমাস পেন্টিংয়ের মতো। সেখানে এনভায়রনমেন্ট থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একটা অন্যরকম টাচ পেয়েছে, যেই টাচটা আমরা আন্দ্রে Tarkovsky-র সিনেমায় দেখতে পাই। এবং প্রত্যেকটা সিনের শুরুতেই মাথায় এই প্রশ্নটা আসবে যে এই সিনটা কিভাবে নিয়েছেন। আমরা নিজেরা ফিল্ম মেকার হয়ে আমাদের মাথাতে আসে না যে উনি কিভাবে কিভাবে সেই সিনগুলো শ্যুট করেছেন। সিনেমার গল্প শুরু হচ্ছে রাশিয়ান এক মিউজিশিয়ানের জীবনী নিয়ে জানতে, যখন একজন লেখক নিজে ইটালি যান এবং সেখানে গিয়ে ওনার দেখা হয় একজন পাগলের মতো মানুষের সাথে, যার মতে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডই নাকি মিথ্যে, সমস্ত কিছু নাকি ভুল এবং পুরো মানব জাতিকে রক্ষা করার একটি মাত্র উপায় আছে, এবং সেই উপায় কি, এটি নিয়ে সিনেমার গল্প এবং পুরো ইমোশনাল ডেপথে ভর্তি ভিজুয়ালি স্টানিং এই সিনেমা তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা এক্ষুনি গিয়ে দেখে নাও। টাইমলেস এই সিনেমা দেখে মনে হবে যে অত বছর আগে উনি এই সিনেমা শুটিং করেছেন, সেটা হয়তো এখনকার দিনেও নেওয়া চট করে সম্ভব হবে না। তাই খুব সহজেই সিনেমাটি পেতে তোমরা কমেন্টে লেখো লিঙ্ক এবং আমি তোমাদের পাঠিয়ে দেবো ইনবক্সে সেই সিনেমা ডিরেক্টলি। এরকম আরও ছোটো ছোটো মিনি ফিল্ম রিভিউ পেতে তোমরা ভিডিওটা শেয়ার করো এবং ফলো করে ফেলো ফিল্মে বাঙালিতে।